ভোটার তালিকা সংশোধন ঘিরে সোমবার দিনভর উত্তপ্ত থাকল বালুরঘাট মহকুমা শাসকের দপ্তর। নির্ধারিত সময় পেরিয়ে যাওয়ার পরেও বিজেপির পক্ষ থেকে গণহারে ৭ নম্বর ফর্ম জমা নেওয়া হচ্ছে। এই অভিযোগ তুলে এসডিও সুব্রত কুমার বর্মনের চেম্বারে ঢুকে বিক্ষোভ দেখাল তৃণমূল নেতৃত্ব। তৃণমূলের শহর সভাপতি সুভাষ চাকির দাবি, নির্বাচন কমিশনের নির্দেশিকা লঙ্ঘন করে অনৈতিকভাবে এই কাজ করা হচ্ছিল। পাল্টা জবাবে বিজেপির জেলা সম্পাদক বাপি সরকার জানান, তৃণমূল তাদের অবৈধ ভোটারদের বাঁচাতে অহেতুক চক্রান্ত করছে। দুপক্ষের অনড় অবস্থানে দপ্তরের স্বাভাবিক কাজকর্ম শিকে ওঠে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে শেষ পর্যন্ত সন্ধ্যে ৬টা নাগাদ ফর্ম গ্রহণ প্রক্রিয়া মুলতবি করতে বাধ্য হন মহকুমা শাসক।
টাইম অতিরিক্ত বলতে আজকে লাস্ট ডেট আছে ফর্ম 7 জমা দেওয়ার, ঠিক আছে? তো ওনারা এসেছিলেন, বিভিন্ন কারণে নেওয়া যায়নি, তো কিছুটা টাইম ওই জন্য আমরা এক্সট্রা দিয়েছি ওনাদের। তো ওনাদের যিনি আছেন, যিনি অবজেক্টার, ওনারও আইডেন্টিটি কার্ড নেই, অনেকটা টাইম পাস হয়ে গেছে, সেই জন্য আমরা আজকের মতো ক্লোজ করলাম, এটাই।
আর যারা আজকে জমা দিতে পারলো না তাদের কি অনলাইনে নেওয়া হবে?
না, অনলাইন তো 24 ওপেন আছে, এটা কারো পারমিশনের জন্য ওয়েট করে না। অনলাইন তো ওপেন আছে সবসময়, মানে আজকের দিন অবধি তো ওপেন আছে।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
এদের বক্তব্য ছিল যে 2 ঘন্টা ধরে বসে থেকেও জমা দিতে পারলেন না।
না, আমি সেটা বললাম, তার জন্য আমরা কিছুটা সময় এক্সট্রা দিয়েওছি, কিন্তু ওনাদের অবজেক্টার যিনি আছেন ওনার আই কার্ডটা না থাকার জন্য অনেকটা সময় নষ্ট হলো, সেটাই বললাম যে আমরা এক্সট্রা সময়ও কিছুটা দিয়েছি, ঠিক আছে, তার মধ্যেও আসতে পারেনি।
এটা ভুল বার্তা যাচ্ছে মানুষের কাছে। আমরা বলেছি কোনো বৈধ ভোটারের নাম লিস্টে থাকার পর কেউ যদি ইন্ডিভিজুয়ালি, কথাটা শুন বুঝে নেবেন, ইন্ডিভিজুয়ালি কেউ যদি অবজেকশন দেয় তার পরিবারের সে 5টা 7টা দিতে পারে। আমরা বলেছি, এসডিও সাহেবকে আজকে বলেছি, কেউ যদি এসে সিগনেটরিজ হয়ে বাল্ক অর্থাৎ একাধিক অন্যের জমা দেয় সেখানে আমাদের আপত্তি, এবং আইনের বিধান আমরা দেখিয়ে দিয়েছি যে বাল্ক জমা দিতে পারবেন না। উনি বিজেপি পার্টি যারা এসেছিলেন জমা দিতে, তারা 78টা ফর্ম জমা দিয়েছে, একটা একটা করে হাতে তুলে দিয়েছে। সেখানটায় ওরা আইনকে বাঁচাবার চেষ্টা করেছে। তার পরবর্তীকালে আমরা এসডিও সাহেবকে নিবেদন করেছি, আবেদন করেছি যে সরকারি নিয়ম অনুযায়ী যেটুকু অফিসের সময় তার বাইরে আপনি কাজ করতে পারবেন না বা নিতে পারবেন না। উনি আমাদের দাবিটা মেনে নিয়েছেন, আমাদের কথাটা শুনেছেন, ফর্ম নেওয়া বা অবজেকশন দেওয়া বন্ধ হয়েছে।
সকাল থেকে এরা বারবার এসডি অফিসে গিয়ে বারবার ঝামেলা করেছে যে ফর্ম 7 জমা নেওয়া যাবে না, কিন্তু পরবর্তীতে আপনারা দেখেছেন নিজে যে ইলেকশন ওসি এসেছেন, এসডিওকে অর্ডার দিয়েছেন, জমা হয়েছে। এ থেকে স্পষ্ট প্রমাণিত যে এই ফর্ম শুধুমাত্র এখানে নয়, পুরো পশ্চিমবঙ্গ প্রদেশে জমা হয়েছে। এবং আমার কাছে যা খবর আছে, আজকে রাত্রি 12টা পর্যন্ত এই ফর্ম জমা করা যাবে। সেজন্য তৃণমূল কংগ্রেস যে পশ্চিমবাংলায় নোংরামিটা করছিল তার একটা আবার মুখোশ খুলে গেল। এই তৃণমূল কংগ্রেস নির্বাচনকে যে প্রহসন করে, তৃণমূল কংগ্রেস অগণতান্ত্রিক পদ্ধতিতে জিতে এরা মানুষের গণতন্ত্র নিশ্চিত। এই ভয় আগামী দিন আরও বৃহত্তর আগে তাদেরকে আঁকড়ে ধরবে।
বালুরঘাট থেকে সুবীর মহন্তের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।